রাজ্য জুড়েই দুই জেলায় দুই ঘন্টার মধ্যে শুরু হয়ে যাবে তুমুল ঝড় বৃষ্টির তাণ্ডব। আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস অনুযায়ী ঝড়ের সঙ্গে হবে শিলাবৃষ্টি। ঝড় ও শিলাবৃষ্টির সতর্কবার্তা দক্ষিণবঙ্গের দুই জেলায়, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান জেলায় আগামী দুই ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আসতে চলেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া বয়ে যাবে। বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে, বজ্রপাতের আশঙ্কা থাকবে। আগামীকাল থেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া পূর্বাভাসের কথা আগেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতাতে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টি এবং দমকা ঝড়ো হাওয়া বইতে পারে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আগামীকাল বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে শহর ও শহরতলিতে, সেই সঙ্গে বইতে পারে দমকা ঝড় হাওয়া। এই দুদিনে কলকাতায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। একই পূর্বাভাসে রয়েছে হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং মুর্শিদাবাদে। তবে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং নদিয়ায় কমলার সতর্কতা জারি করা হয়েছে। এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঝড়ো হাওয়ার বেগ বেশি থাকবে। ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে, এমনটাই জারি করেছে আবহাওয়া দপ্তর।